নমস্কার বন্ধুরা, Mampis RannaGhar সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি নিরামিষ ছোলার ডালের রেসিপি নিয়ে। এইভাবে ছোলার ডাল বানিয়ে দেখবেন লুচি, রুটি, পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজেই কিভাবে তাড়াতাড়ি বানিয়ে ফেলবো নিরামিষ ছোলার ডাল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি প্রেসার কুকারে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম ছোলার ডাল, যেটাকে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। একটা বড় সাইজের আলুকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ নুন। জল দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটাকে আটকে দিয়ে আমি এটাকে চারটে সিটি মেরে নেব। প্রেসার কুকার ঠান্ডা হলে প্রেসার কুকারের ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন দেখুন ডাল আর আলু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি রেখে দিলাম। এদিকে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে খুব ভালো করে, তখন এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম পাঁচটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দিলাম হাফ চামচ হিঙের গুঁড়ো। ফোড়নটাকে হতে দেব পনেরো থেকে কুড়ি সেকেন্ড। ফোড়নটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করে রাখা ডালটাকে এর মধ্যে ঢেলে দিলাম। সেদ্ধ করার সময় এক চামচ নুন দিয়েছিলাম, তাই দিয়ে দিলাম অল্প করে নুন, স্বাদ মতো নুন দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ চিনি দিলাম। নিরামিষ ছোলার ডালে চিনি দিলে খেতে দুর্দান্ত লাগে। এরপর সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ডালটা বেশি পাতলা করা যাবে না, আর বেশি ঘন করলেও ভালো লাগে না। সব কিছু মিশিয়ে নিয়েছি। ঢাকনা আটকে দিয়ে এটাকে হতে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন ডালটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর ডালটা বেশি ঘন করা চলবে না, কারণ ঠান্ডা হলে অনেকটাই গাঢ় হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো ভেজে গুঁড়ো করে রাখা জিরে শুকনো লঙ্কা। এই মশলাটা নিরামিষ রান্নাতে দিলে খেতে দুর্দান্ত লাগে। দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিলে এই ডালের গন্ধটা দারুণ লাগে। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দু মিনিট নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ ছোলার ডাল। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।